জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি প্রভুর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। জীবনে এমন সময় আসে যখন দুঃখ কষ্টে আমরা ভেঙে পড়ি, মনে হয় ভগবান কি আমাকে ভুলে গেছেন? কিন্তু প্রিয় বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, কোনো দুঃখই চিরস্থায়ী নয়, বরং বড় কোনো সুখ আসার আগে ঈশ্বর আমাদের জীবনে পাঠান কিছু বিশেষ রহস্যময় সংকেত। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই দশটি অদ্ভুত সংকেত যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই কথাগুলোই আপনার জীবনের উত্তর। সংকেত নম্বর এক, হঠাৎ কষ্ট বেড়ে যাওয়া। জীবনে বড় কোনো পরিবর্তনের আগে দুঃখ অনেক সময় চরমে পৌঁছে যায়। যখন চারপাশে অন্ধকার ঘন হয়ে আসে, তখনই বুঝবেন ভোর খুব কাছেই। শ্রীকৃষ্ণ বলেন, এই কষ্ট কোনো শাস্তি নয়, এটি হলো প্রস্তুতি। যেমন সোনাকে খাঁটি করতে আগুনে পোড়াতে হয়, ঠিক তেমনি বড় সুখের আগে আপনার আত্মাকেও প্রস্তুত করা হয়। সংকেত নম্বর দুই, হঠাৎ একাকিত্ব অনুভব করা। দেখবেন হঠাৎ করে মানুষজন দূরে সরে যাচ্ছে, আপনি নিজেকে একা অনুভব করছেন। শ্রীকৃষ্ণ বলেন, ভিড়ের মাঝে মানুষ নিজের শক্তি চিনতে পারে না। ঈশ্বর যখন কাউকে বিশেষ কিছু দিতে চান, তখন তাকে একা করেন, যাতে সে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করতে পারে। সংকেত নম্বর তিন, পুরনো অভ্যাস ও সম্পর্ক ছেড়ে যাওয়া। যে মানুষ বা জিনিসগুলো একসময় খুব প্রিয় ছিল, হঠাৎ সেগুলো আর ভালো লাগে না। পুরনো বন্ধুত্ব ভেঙে যায়, অভ্যাস বদলে যায়। এটি কোনো ক্ষতি নয়, এটি হলো আত্মার শুদ্ধিকরণ প্রক্রিয়া। নতুন কিছু পাওয়ার জন্য পুরনোকে ছাড়তেই হয়। সংকেত চার, মনে গভীর প্রশ্ন জাগা। হঠাৎ আপনার মনে প্রশ্ন আসবে, আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? এই শূন্যতাই হলো আত্মার জাগরণ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ বাহ্যিক জগতে তৃপ্তি পায় না, তখনই সে সত্যের সন্ধান শুরু করে। সংকেত নম্বর পাঁচ, সস্তা আনন্দে আর সুখ না পাওয়া। যে বাহ্যিক আনন্দ, প্রশংসা বা ভোগ একসময় আপনাকে খুশি করত, এখন সেগুলো আর আপনাকে টানে না। আপনি নীরবতায় শান্তি খুঁজছেন। এই ইঙ্গিত দেয় আপনার হৃদয় এখন বড় ও সত্যিকারের সুখের জন্য প্রস্তুত। সংকেত নম্বর ছয়, ভেতর থেকে শক্ত হয়ে ওঠা। বাইরের পরিস্থিতি বদলায়নি, কিন্তু আপনি ভেতর থেকে শান্ত। যে কথাগুলো একসময় আপনাকে ভেঙে দিত, এখন সেগুলো আর আপনাকে নড়াতে পারে না।
নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখাই হলো প্রকৃত জয়ের সংকেত। সংকেত নম্বর সাত, ক্ষমা করতে শেখা। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি রাগ ধীরে ধীরে চলে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। যেখানে ক্ষমা থাকে সেখানে শান্তি ও সুখ প্রবেশ করে। সংকেত নম্বর আট, ধৈর্য ধারণ করা। আপনি আর তাড়াহুড়ো করেন না। মনে বিশ্বাস জন্মায়, যা আপনার জন্য নির্ধারিত তা সঠিক সময়েই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু কর্ম করো, ফল আমার হাতে। এই বিশ্বাসই হল সুখের পূর্বাভাস। সংকেত নয়, অন্তরের কণ্ঠস্বর শোনা। বাইরের কোলাহল কমে যায়, ভিতরে কণ্ঠস্বর স্পষ্ট হয়। আপনার বিবেক আপনাকে পথ দেখাতে শুরু করে। শ্রীকৃষ্ণ মানুষের হৃদয়ে বসে তাকে সঠিক পথ দেখান। যেদিন আপনি নিজের অন্তরের কথা শুনবেন, সেদিন বুঝবেন ঈশ্বর আপনার হাত ধরেছেন। সংকেত নম্বর দশ, সম্পূর্ণ সমর্পণ। সবচেয়ে শক্তিশালী সংকেত এটি। যখন আপনি বলবেন, হে প্রভু, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন সব তোমার হাতে। সমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, সমর্পণ মানে ঈশ্বরের উপর অটল বিশ্বাস রাখা। এই মুহূর্ত থেকেই অলৌকিক পরিবর্তন শুরু হয়। প্রিয় দর্শক, যদি এই সংকেতগুলো আপনার জীবনে ঘটে থাকে তবে নিশ্চিত জানবেন শ্রীকৃষ্ণ আপনার সাথেই আছেন। তিনি কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। ধৈর্য হারাবেন না, বিশ্বাস রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করেও অন্যের মনে আশার আলো জাগান। gk bkm চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।